দেখা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এলাম আপনাদের সবার প্রিয় সেই শোরুম রাজ কসমেটিক্স থেকে। আর রাজ কসমেটিক্স সবার প্রিয় এবং শীতের জন্য এখন তো বেস্ট প্রোডাক্টগুলো ভাইয়া দেখাবে আজকে আপনাদেরকে। তো এখানে কিন্তু অনেক প্রোডাক্ট আছে, খুবই ভালো মানের প্রোডাক্ট। আর রাজ মানে কসমেটিক্স হচ্ছে আপনার এই মানে ইস্টার্ন মল্লিকার মধ্যে সেরা একটা দোকান। কি নাই দেখুন, কত হাজার হাজার প্রোডাক্ট কিন্তু ভাইয়াদের শোরুমে আছে। তো ভাইয়া এই যে আমাদের মানে রাজ ভাইয়া আছে, ভাইয়া দেখান আমাদের আছে কি দেখাচ্ছেন ভাইয়া আজকে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন।
সবসময় তো নতুন নতুন প্রোডাক্ট দেখান।
হ্যাঁ, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি।
হুম,
আজকে আপুদেরকে দেখাবো হলো হোয়াইটেনিং এর জন্য। শীত আসলে মানুষের স্কিন হলো শুষ্ক হয়ে যায়, রুক্ষ হয়ে যায়, টান টান হয়ে যায়, কালচে হয়ে যায়, আপনার দেখা যায় খসখসে হয়ে যায়। সেই জন্য আপনারা অবশ্যই শীতকাল আসলে হোয়াইটেনিং এর প্রোডাক্টগুলো আপনাকে ইউজ করতে হবে, সুদিং জেলগুলো করতে হবে, বা একটা ভালো মানের সিরাম ইউজ করতে হবে। একটা লোশন আপনি ইউজ করলেন, এটা হলো ওসোপি লোশন, এগুলা ইউজ করবেন। এক কথা হলো প্রসাধনী শীত আসলে গরমের চাইতে একটু বেশি আপনাকে ইউজ করতে হবে। কেন? তাহলে আপনার স্কিনটা হলো ভালো হবে। আর যদি না করেন আপনার স্কিন দিন দিন ড্যামেজ হয়ে যাবে এবং আপনার পরবর্তীতে স্কিনে দেখবেন যে এমন অবস্থা হয়ে গেছে, তখন ভালো মানের ক্রিম বা কোনো হোয়াইটেনিং ক্রিম ইউজ করলেও কাজ হবে না, হয় না। তো আপনাদের এই জন্য আজকে হোয়াইটেনিং এর প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাবো এবং এটা খুবই জরুরি। আর আমরা বরাবরের মতোই ভালো জিনিসগুলো আপনাদেরকে দেখাই, যে সবসময় বলে দিচ্ছি যে আপনারা যদি ভালো মানের জিনিস কিনতে চান তাহলে অবশ্যই আমাদের শপে রাজ কসমেটিকে ভিজিট করেন বা আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন আপনারা ভালো জিনিসের জন্য। আর এটা হলো ইস্টার্ন মল্লিকার বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনি বিভিন্ন জায়গাতে প্রতারিত হচ্ছেন, আপনি একটা ভালো শপ থেকে প্রোডাক্ট কেনাকাটা করেন, তাহলে আপনি জিতবেন। অনেকেই দেখা যায় পেজ খুলে এখন হলো অ্যাভেলেবেল হয়ে গেছে পান্তা ভাতের মতো, পেজ খুলে খুলে ঘরে বসে বসে ভিডিও দিচ্ছে, দোকান থেকে ছবি টবি নিয়ে আপনার আপলোড দিয়ে আপনার দেখা যায় সেল করতেছে, ভালো নিচ্ছে না খারাপ নিচ্ছে দোকানদার দেখা যায়, হ্যাঁ দেখা যায় নিয়ে কম দামি জিনিসগুলা নিম্নমানের জিনিসগুলা কিনে কিনে নিয়ে আপনাদের কাছে সেল করে দিচ্ছে।
বোঝার উপায় নাই। হ্যাঁ, নিয়ে তখন তো ধরতেও পারবেন না। হ্যাঁ,
কোন জিনিসের বাজার ভালো সেটা আপনাকে আপলোড দিয়ে দেখা যায় অরিজিনাল দেখায় ডুপ্লিকেট মাল দিয়ে দেয়। এরকম বহুত শুনতেছি, অনেক আপুরা আমাকে বলতেছে। তো আমি আজকে যেটা আপনাদেরকে দেখাবো এটা হোয়াইটেনিং এর প্রোডাক্ট কিভাবে ইউজ করতে হবে এই কম্বোটা আপনাদেরকে আমি অবশ্যই দেখা দিচ্ছি। এটা কিন্তু নাইট ক্রিম, এখানে দুইটা ক্রিম থাকবে, একটা হলো মেস্তার জন্য, একটা হলো ফর্সা হওয়ার জন্য। এটা হলো এই ক্রিমটা হলো দেখাই দিচ্ছি আমি, এটা হলো যাদের মুখে মেস্তা আছে, বেশি মেস্তা কালো কালো দাগ হয়ে গেছে, বেশি রাফ হয়ে গেছে, তারা আমাদের সাদা হলুদ ক্রিমটা ইউজ করবেন। কিভাবে এটা ইউজ করবেন, এটা হলো ধরেন আগে আপনি একটা সাবান দিয়ে, এটা আমাদের কোরিয়ান বিউটি সোপ, এই কোরিয়ান বিউটি সোপটা দিয়ে আপনি একটু দেখা দেন, থ্রি ডব্লিউ ক্লিনিক ব্র্যান্ডের। খারাপ জিনিস হলে আমি বিক্রি করি না, আর যারা ভালো জিনিস কিনবেন তারা আমার কাছে আসবেন, আমাকে নক করবেন, আর খারাপ কিনলে আমি দিতে পারবো না কাউকে। তো অবশ্যই আপনারা কোরিয়ান দেখে কিনবেন, এই প্রোডাক্টগুলো মেড ইন কোরিয়ান। এই সাবানটা দিয়ে এটা তিনটা কালার আছে। অনেকে আমাকে হয়তো প্রশ্ন করে, ভাই আমি তো আরেকটা কালার দেখছি, আপনি আমাকে এই কালার কেন দিয়েছেন?
তিনটা ফ্লেভার। হ্যাঁ,
এটা তিনটা কালার সাবান আছে, দেখেন এখানে, এখানে রাখলাম, একটা চারকোল আছে, রোজ আছে, মিল্ক আছে, তিনটা সাবান, যে কোনো একটা সাবান আপনি ইউজ করলেই হবে। এটার এটা দিয়ে ভালো করে মুখটা ধুয়ে আপনি সুন্দর মতো মুখটা ধুয়ে ভালো করে, আর এটা চাইলে আপনি অল বডিতে আপনি ইউজ করতে পারবেন হোয়াইটেনিং এর জন্য। তো আপনারা মুখটা ধুয়ে ভালো করে মুছে শুকনা কাপড় দিয়ে, আপনি যাদের মুখে দাগ বেশি তারা আমাদের এই ক্রিমটা আপনি ইউজ করলেন মেস্তার জন্য। এটা হলো মেস্তা বেশি কালো দাগ টাগ ছোপ ছোপ দাগ, তারা এটা ইউজ করবেন। এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা করে আপনারা নিতে পারবেন, একদম গ্যারান্টি করা ক্রিম আমাদের। যাদের বেশি মেস্তা আছে ইউজ করে দেখবেন, আপনি পনেরো দিনের মধ্যে এক সপ্তাহ করলে দেখবেন এইটি পার্সেন্ট মেস্তা চলে গেছে। পনেরো দিন ইউজ করবেন দেখবেন নাইনটি পার্সেন্ট মেস্তা আপনার একদম চলে গেছে। এটা ইউজ করলে আপনার একদম মেস্তা চলে যাবে। আর এটা যাদের হলো দেখা যায় রাফ হয়ে গেছে, শুষ্ক রুক্ষ হয়ে গেছে, সানবার্নের সমস্যা হয়ে গেছে, এক কথা আমার হোয়াইটেনিং এর কাজ করতে হবে, আগে চাইতে আমি একটু ব্রাইট হতে চাই, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আমাদের এই সাদা ক্রিমটা, এটাতে অ্যাপ লেখা থাকবে ফেয়ারনেস আর কি, এই সাদা ক্রিমটা নেবেন, নিয়ে এটা আবার সুন্দর মতো মুখের মধ্যে দিয়ে আপনার এই যে আমি যেভাবে দিছি এভাবে দিয়ে মোলায়েম করে আপনি ইউজ করে নেবেন, ঠিক আছে, একদম মিশে যাবে এটা। এভাবে আপনার মুখের মধ্যে মিশাই নেবেন। আপনার তার আগে আপনার অবশ্যই আমাদের এই ওসুফি সিরামটা ইউজ করবেন। এটা তো এখন ভাইরাল, আমি কি বলবো আসলে। অবশ্যই আপনারা কেনার সময় এই সিরামটা হলো খোদাই করে লেখা থাকবে, আমাদেরটা খোদাই করে লেখা থাকবে, এগুলো হাতের মধ্যে বাজবে এই লেখাগুলা, এই যে হাতের মধ্যে প্রত্যেকটা ভাঁজে কিছু আছে লোকাল আলগা স্টিকার মারা থাকে, ওসুফির লেখা আলগা স্টিকার মারা আছে, ওই ধরনের প্রোডাক্ট নেবেন না, প্রতারিত হবেন না।
এখনকার ভাইরাল। হ্যাঁ,
আর আমাদের এই সিরামটা আপনি হলো এখানে একদম সিল করা থাকবে, পুরাটা পুরাটা সিল করা, দেখেন এখানে কোনো খোলার কোনো সুযোগ নাই, পুরাটা সিল করা, আপনারা দেখে কিনবেন। আর এই ওসুফি সিরামটা আপনারা নিতে পারবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। এটা যেখানে দেখা যায় অনেকে আপনার পনেরোশো ষোলোশো বিক্রি করে, তখন উনি কি করে যে ভাই আমি তো কাস্টমার বলে আমি তো আটশো পঞ্চাশ টাকা পেয়েছি, বলে আপনারটা এত দাম কেন, তখন কি বলে যে ওটা ভালো না, আমারটা ভালো অনেক। আসলে এটা হলো ভুয়া কথা। আপনার অরিজিনালটা একদম জেনুইন প্রোডাক্ট, আপনার খোদাই করে লেখা থাকবে, এখানে লেখা থাকবে দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত এক্সপায়ার ডেট, এই যে একদম এই জায়গায় লেখা থাকবে, একদম আপডেট প্রোডাক্ট।
ওরে বাবা, একদম সেই।
এটা আমি খুলে আপনাকে দেখাইছি, এটা ইনটেক থাকবে এইভাবে, দেখেন ওসুফি একেবারে। আপনারা মাত্র আটশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন ব্র্যান্ডের প্রোডাক্ট। ব্র্যান্ডের জায়গা থেকে ব্র্যান্ডের জিনিস আপনাকে অবশ্যই নিতে হবে। আর আপনারা এই ক্রিমটা আলতোভাবে সুন্দর মতো ইউজ করবেন, মাত্র সাড়ে ছয়শো করে আপনারা নিতে পারবেন। আপনারা সব কিছু কম্বো করে নিতে পারবেন। ধরেন মুখেরটা আপনাদেরকে দেখাইছি, এখন হাত পা দেখা যায় কালো, হাতে পায়ের জন্য আপনার আমে না, এই আমে না, হ্যালো। পরে হলো আপনার কি করবেন, হাতে পায়ের জন্য, হাতে পায়ে কালো হয়ে গেছে, তাহলে আপনারা অবশ্যই আমাদের ওসুফি লোশনটা আপনারা ইউজ করবেন।
অনেকের হাত পা কালো হয়ে থাকে ভাইয়া,
এই সিরামটা একদম সিরামযুক্ত লোশন। এটা হলো দেখা যায় কি আপুদের, বিশেষ করে আপুর আপুদের হাতে অনেক কালো দাগ থাকে, কারণ কি অনেক আপুরে আপনার কেউ রাগ করবেন না, দেখা যায় অনেক সময় ধোয়া বা বিভিন্ন থালা বাসন বা আপনার এমনিতে অনেকের কালো হয়, বাসার কাজকর্ম করতে করতে দেখা যায় এগুলা কালো হয়ে যায়।
বাসার কাজগুলো করে থাকে।
অবশ্যই আপনারা আমাদের এই সিরামযুক্ত লোশনটা অবশ্যই ইউজ করবেন। এটা এতটুকু ভালো, আপনি না নিলে বুঝতেই পারবেন না এত ভালো, আপনার একদম ময়শ্চারাইজিং এর কাজ করবে এবং এটা হোয়াইটেনিং এর কাজ করবে। দেখেন আপু সাথে সাথে চেঞ্জ, আমার দুইটা হাত দেখেন সাথে সাথে পরিবর্তন হয়ে যাবে এই লোশনটা। এটা হলো ওসুফি লোশন, এটা হলো কাঁচের বোতলে থাকে এবং এটা সিরামযুক্ত সম্পূর্ণ।
আর কাঁচের বোতলের জিনিস সবচেয়ে বেটার, সবচেয়ে ভালো থাকে মান। এটা হলো আপনারা মাত্র সাড়ে ছয় করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা আমাদের স্টক আছে হিউজ পরিমাণ, নিতে পারবেন সাড়ে ছয়শো টাকা করে। এরপরে হলো হ্যাঁ হ্যাঁ আরো এরপরে এরপরে আমরা আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো, আমাদের মিল্ক সুদিং জেলটা।
তো চলে আসবেন ভাইয়াদের শোরুমে, ভাইয়ারা কিন্তু হোলসেল রিটেল দুইটাই করে থাকে।
দিনের বেলা অনেকে দেখা যায় রাতে নাইট ক্রিম ইউজ করে, দিনের বেলা স্কিনটা অনেক টানে, সেই জন্য আমাদের অবশ্যই আপনারা এই সুদিং জেলটা ইউজ করবেন। মিল্ক সুদিং জেল এটা এত ভালো, আপনার দিনের বেলা আপনি দুই তিনবার ইউজ করলে কোনো সময় অনেক কাছে দেখা যায় জোহর আছর মাগরিব আপনি নামাজ পড়েন, নামাজটা পড়ে এসে আপনি একটু নিয়ে সুন্দর মতো আপনি ইউজ করতে পারেন, কারণ কি নামাজ পড়ার পরে স্কিন এমনি ভালো থাকে, আপনার দোয়া থাকে। তো দেখেন একদম পুরা আপনার পুরা গ্লো হয়ে যায় মিল্ক সিল্ক।
হোয়াইট মাখন,
আপু স্মেলটা দেখেন কেমন আপনার, এত সুন্দর স্মেল, অনেকে বলে ভাই খেয়ে ফেলতে মন চায়, এত সুন্দর স্মেল আপনার, অনেক সুন্দর ঘ্রাণ আপনার, মিল্কি মিল্কি বাদাম বাদাম আপনার, এত সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর, মেখে থাকলে সবাই মানে এত সুগন্ধ পাবে।
এটা আপনারা নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, মাত্র তিনশো পঞ্চাশ করে এটা নিতে পারবেন। এরপরে আমাদের কাছে আপনার নেবেন হলো কি এই সানস্ক্রিন ক্রিমটা। আমরা দেখা যায় সব কিছু করলাম, কিন্তু দিনের বেলা আমরা রোদ্রে গেলাম, বাইরে বাচ্চাকে নিয়ে স্কুলে গেলাম বা ঘুরতে বের হলাম, যদি আপনি sun protection use cream use না করেন তাহলে রাতে যে ক্রিমটা ইউজ করার যে একটা রেজাল্ট আপনি পাচ্ছেন, দিনের বেলা রোদ্রে গেলে ওই রেজাল্ট আবার চলে যাচ্ছে। এই জন্য আপনার স্কিনে ইমপ্রুভ করতেছে না। হয়তো আপনি তখন বলেন যে ভাই ব্যাপারকে ইউজ করছি কিন্তু লাভ হচ্ছে না, কোনো কাজ হচ্ছে না। কেন হচ্ছে না? ও রোদ্রে রোদ্রে দেখা যায় ঘোরার পরে এগুলা থাকে না। সেই জন্য আপনাকে অবশ্যই আমাদের সানস্ক্রিনটা ইউজ করবেন। এটা এটা হলো ক্যামোমাইল সান স্প্রে। অবশ্যই এই লেখাটা দেখে কিনবেন আপনার, ক্যামোমাইল সান স্প্রে, এবং বারকোড দেখে কিনবেন আপনার। এটা এই যে বারকোড দেওয়া থাকবে এবং দু হাজার সাতাশ সাল এক্সপায়ার ডেট দেওয়া থাকবে। আর এটা হলো আপনার আপনার যখন বাইরে বের হবেন, কোথায় বেড়াইতে যাচ্ছেন, তখন আপনি ইউজ করতে পারেন এটা সুন্দর মতো। এটা শুধু নিয়ে এটা শুধু আপনি নিয়ে একটু স্প্রে করে দিবেন, এটা ইনস্ট্যান্ট আপনার স্কিন একদম গ্লো হয়ে যাবে।
এই যে দেখুন গ্লো হয়ে যাবে।
আপনার যদি বলেন যে ইনস্ট্যান্ট ব্রাইট, আপনাকে মনে হবে যখন হঠাৎ করে আপনি এটা দিয়ে যখন বের হবেন মনে হয় যেন আপনি অস্ট্রেলিয়া থেকে এসেছেন, এত সুন্দর ইনস্ট্যান্ট গ্লো হয়ে যাবে। এবং এটা হলো ন্যাচারাল গ্লো, একদম ন্যাচারাল গ্লো। দেখেন আমার দুইটা হাত দেখেন, একদম পরিবর্তন হয়ে যাবে সাথে সাথে হান্ড্রেড পার্সেন্ট আপনার ন্যাচারাল গ্লো হয়ে যাবে। তো যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন, আর এই জিনিসটা আপনারা নিতে পারবেন মাত্র সেভেন ফিফটি টাকা করে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। কেউ যদি চান যে আপনি বিক্রির জন্য নেবেন, আপনার শপে রেখে বিক্রি করবেন বা অনলাইনে বিক্রি করবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে আমাদের এখানে হিউজ পরিমাণ আমাদের নতুন শিপমেন্ট হয়েছে, এখানে হিউজ পরিমাণ কালেকশন আপনি পেয়ে যাবেন।
এই যে একদম র্যাক ভর্তি,
এখানে যদি বলেন আমার পাঁচশো পিস লাগবে, তা আমরা আপনাকে দিতে পারবো।
হোলসেল রিটেল দুইটাই করা যাবে।
আর রাজ কসমেটিকে নাই কোনো শব্দ নাই, রাজ কসমেটিকে নাই কোনো শব্দ নাই।
হ্যাঁ এই যে দেখুন,
আলহামদুলিল্লাহ আপনাদের আপনারা হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ আপনারা কিনেন বলে কিন্তু ভাইয়ারা এত প্রোডাক্ট নিয়ে আসছে।
এটা এটা আপনাদের প্রিয় দোকান, আপনাদের প্রিয় দোকান সবসময় থাকবে ভালো জিনিসের উসিলা, ভালো জিনিস দিয়ে ভালো থাকতে চাই। আপনাকে ঠকাই আমি ভালো থাকবো, এই ভালোর আমার দরকার না। আপনি যখন আমাকে বলবেন যে আমি ভালো জিনিসটা পেয়েছি, তখন আমার হলো আসলে গর্বে বুকটা ভরে যায় যে ভালো জিনিসটা আমি দিতে পেরেছি, আলহামদুলিল্লাহ। তো ইনশাল্লাহ আপনারা সবাই কম্বো করে নিতে পারবেন, এই আইটেমগুলো প্রত্যেকটা কম্বো করে করে নিতে পারবেন। যে আমাকে স্ক্রিনশট দিয়ে আপনারা পাঠিয়ে দিবেন, আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
সবাই পাইকারি নিতে পারবেন।
আর যারা আমার শপের আশেপাশে ধরুন বিশেষ করে ঢাকাতে আছেন, তারা অবশ্যই আমার শপে আসবেন, ভিজিট করবেন, আসলে আপনি বুঝতে পারবেন। এবং আপনি অবশ্যই এসে আপনি সাইনবোর্ড দেখে আমার দোকানে আসবেন, বা আমি তো অলওয়েজ দোকানে থাকি, হয়তো মাঝে
রাজ কসমেটিক্স।
জি এর ফিফটি নাইন নাম্বার দোকান রাজ কসমেটিক্সে চলে আসবেন।
মাঝে হুম কারণ অনেকে দেখা যায় আপনাকে রাজ কসমেটিক আপনি জিজ্ঞেস করছেন, বলে কি আসেন আসেন এটাই রাজ কসমেটিক, আসেন আমাদের দোকানে এসে। তো আপনারা অবশ্যই সাইনবোর্ড দেখে দোকানে আসবেন। আর সবাই ভালো থাকবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, দুই দিনের মধ্যে আপনি পেয়ে যাবেন ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে একদিন পরে পাবেন।
আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।